ভিডিওটা করছি আমি সন্ধেবেলা, মানে 7টার সময়। হঠাৎ করে মাংস চলে এসেছে, মানে কোনো প্ল্যান ছাড়াই চলে এসেছে। বেশ একটু সাজুগুজু করে নিয়েছিলাম যে ইনস্টাগ্রামে দুটো ভিডিও করব বলে। দেখি কর্তামশাই মাংস নিয়ে হাজির। মাথাটা তো গরম হয়ে গেল মাংস দেখেই, কেননা সন্ধেবেলা সন্ধে টন্ধে দিয়ে দিয়েছি, একটু কাজে বসবো। বেশ কাজে বসে একটু বেশ ভিডিও করি আমি, দেখোই তোমরা। যার জন্য রেডি হয়ে গেছি, উনি মাংস নিয়ে হাজির। মাথা গরম হয়ে গেল। তার মধ্যে আবার মা আটা মেখে নিচ্ছে, মানে রুটি হবে, মাংস কষা খাবে আর রুটি খাবে, এটাই ওনার আবদার। কেন দুপুরে অত সুন্দর মাছ ধরেছিল বাবা, মাছ দিয়ে ভাত খেয়ে ওনার শান্তি হয়নি। ওনার মাছ পছন্দ নয়, ডিম মাংসটা ওনার খুব ফেভারিট। তো যেমন ভাবা তেমন কাজ, মাংস কষতে লেগে গেলাম। তার মধ্যে বলি তাহলে একটা ভিডিও করো, মাংসটা কষা হচ্ছে। এইদিকে দেখো রুটি করে নিচ্ছি। আমি কিন্তু খুব সুন্দর রুটি বেলিও, আর আমার রুটি ফুললেও খুব সুন্দর। মা খালি মেখে দিয়েছিল, আমি তো বেলে নিচ্ছি। তার মধ্যে মাংসটাও হয়ে গেছে, তো নামিয়ে নিয়েছি। এপাশে রুটিও ভেজে নিচ্ছি। মানে হয়ে যাচ্ছিল, আমি যে একটু ভিডিও করো, যখন সময় যখন দিচ্ছি, তাই তো ভিডিও করলো। তা দেখো রুটিগুলো কিন্তু সবগুলোই ফুলবে, কেননা আমি একসঙ্গে এরকম করে রুটি করি, রুটিগুলো খুব সুন্দর ফুলে। আর এই রুটিটা খেতে খুব সুন্দর লাগে, ঠান্ডা হয়ে গেলেও নরম থাকে, মানে সেরকম শক্তটা হয় না। তো যে কটা রুটি করেছি সবগুলোই এরকম গোল গোল হয়েই ফুলেছিল। তো এই তো কাজও মাথায় উঠে গেল আর ভিডিও মাথায় উঠে গেল, রান্নাতেই সব মনোযোগ দিয়ে দিলাম। এরপরে আর কাজেও বসতে পারিনি আমি। এরপরে তো রুটি হয়ে গেছে, মানে খেয়েও নিয়েছি। আর খাওয়া মানে ব্ল্যাঙ্কেটে ঢুকে মোবাইল টিপতে টিপতেই আমার সময় চলে গেল, আর কাজে বসতে পারলাম না। তা রাতে আর ভিডিওটা ছাড়া হয়নি, সকালে বলি ভিডিওটা ছাড়ি। তো দেখো থালাটাও সাজিয়েছিলাম, ওটাও তোমাদের থালার ভিডিওটা ছেড়ে দিয়েছিলাম। তো দেখো আমার বেশ কাচের থালায় রুটি টুটি হলে, অল্প জিনিস হলে সাজাতে খুব ভালো লাগে। তো এই তো রুটি নিয়ে নিচ্ছি, 3 পিস রুটি নিয়ে নেব। রুটিগুলো সত্যি খুব সুন্দর নরম হয়েছিল, একদম তুলতুলে। আর কটা যে খেয়ে নিয়েছি তার কোনো মানে হিসেব নেই। তো এই তো রুটি আর এই মাংস কষা। তো কালকে কি দোকানদারের কি মানে এই হলো, আমাদের এখানে কিন্তু মাংসের স্টমাকটা খুব পাওয়াই যায় না, মানে একটাকে চার ফাঁকা করে কাটে, কেটে সবাইকে দেয়। তো কালকে যা হোক ভাগ্যে ছিল বলেই কালকে বেশ অনেকটাই দিয়ে দিয়েছে। আর আমার খুব প্রিয় ওকে, আমি ওকে খেতে খুবই ভালোবাসি। ভাতের সঙ্গে হলে বেশি পছন্দ, যা হোক রুটির সঙ্গেও চলে যাবে।
তো এটাই একটা ছোট ভিডিও ছিল, তো বলি ভিডিওটা একটু সাজিয়ে গুছিয়ে তোমাদেরকে দেখাই। তো ভয়েসটা সকালেই দিচ্ছি, তো জানিও ভিডিওটা কেমন হয়েছে। মানে ভিডিও নয়, একটু একটু কিছু মুহূর্ত নিয়ে তোমাদের সঙ্গে শেয়ার করা। তো এখন সকাল যেহেতু, শুভ সকাল সবাইকে।